আদরের একটা গন্ধ আছে সবুজ পাতার উপর রোদ পড়লে এমন একটা গন্ধ আসে কালচে হলুদ পুরোনো হলুদ গাছের পাতাটাও এমন একটা গন্ধ ছড়িয়ে রাখে ঠিক নতুন নয় পুরাতন আর নতুন মেশানো গন্ধ একেবারে শেষ হতে গিয়েও একবার নতুন করে বেঁচে ওঠার গন্ধ সহজে তা নাকে আসে না মাথায় আঁচল দিয়ে মেয়েটা খালি পায়ে মাটি মাখে ছেলেটা বটি দিয়ে খড় কাটে বালতি করে পুকুর থেকে জল আনে ছিটে বেড়া ঘর তৈরি হবে তো তাই যত্ন করতেই হয় পাকা ঘরে এত যত্ন লাগে না সম্পর্ক ভালোবাসা মাটির ঘরের মতো সময় নিয়ে গড়তে হয় সবুজ ভাব থাকুক মানুষ থাকুক দিনের বেলা ফোরন দেওয়া ডালার তিলবাটা দিয়ে পোস্তের অভাব দূর করা একটু কষাকে হলেও ঠিক খেয়ে নেওয়া যায়